নমস্কার সবাইকে, NAROD T V YouTube Facebook পেজে সবাইকে স্বাগতম। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। কোচবিহার মদন মোহন বাড়ির দুই হাজার চব্বিশ আজ লাস্ট দিনের মেলা, দুইশো বারোতম ঐতিহ্যবাহী মেলা, সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। মদন মোহন বাড়ির জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ দেখতে পাচ্ছেন সেই মূর্তি। সরাসরি লাস্ট দিনের মেলার কিছু অংশ তুলে ধরবো NAROD T V Facebook YouTube পেজে।
শেষ দিনের মেলা।
সবাই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত।
জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। NAROD T V Facebook YouTube পেজে সবাইকে স্বাগতম। আমরা এখন রয়েছি কোচবিহার ঐতিহ্যবাহী দুইশো বারোতম রাসমেলার রাজচক্রের সেই দৃশ্য দেখাবো। আজ কিন্তু শেষের দিন, তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, বাংলার চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ সন, রোজ শনিবার দুই হাজার চব্বিশ। সরাসরি দেখাবো কোচবিহার থেকে সেই ফুটেজ। এই হচ্ছে প্রবেশদ্বার, যেখানে
প্রবেশ দুয়ার দিয়ে কিন্তু রীতিমতো চেক করার পরে প্রবেশ করতে দেওয়া হয়। এবং দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের সেই তারকা রাক্ষসনী বধের ফুটেজ। এই হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলার মূর্তি। তিনি কিন্তু তারকা রাক্ষসনীর বধের সেই দৃশ্য, পাশে রয়েছে সেই মন্দির মদন মোহন
জগন্নাথ, এই কিন্তু মন্দির হচ্ছে রথচক্র। এই হচ্ছে প্রবেশ পথ। রীতিমতো চেক করার পরে সবাইকে ঢুকতে দেওয়া হয়। দৃশ্য দেখাবো, খুব সুন্দর সেই দৃশ্য রাত্রি, সরাসরি কোচবিহার থেকে। মেলার শেষ দিন, সেই চিত্র তুলে ধরবো নারদ টিভি ক্যামেরায়। আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। মেলার আকর্ষণীয় কিন্তু রাতচক্র, সবাই ঘোরায়। রাজামলের দুইশো বারো বছরের সেই ঐতিহ্য, এটি কিন্তু তৈরি করে একজন মুসলিম পরিবার সেই সদস্য। তিনি কিন্তু এক মাস থেকে নিরামিষ খেয়ে এই পূজার সামগ্রী তৈরি করে। কোচবিহার রাজবাড়ির ঐতিহ্যবাহী দুশো বারোতম সেই ফুটেজ কিন্তু তুলে ধরবো। নারদ টিভির ক্যামেরা যতটা পারি তুলে ধরবো সরাসরি কোচবিহারের সেই ঐতিহ্যবাহী বিশুদ্ধ জল।
কলসি এবং ঘটের মাধ্যমে কিভাবে বিশুদ্ধ পানীয় জল তৈরি করা হয় সেই ফুটেজ তুলে ধরেছে। দেখতে পাচ্ছেন চারটি ঘট দিয়ে এক পাত।
আগেরকার দিনে কিন্তু মানুষ নদী এবং পুকুরে জল খেত, তারা কিন্তু এভাবে জল
এর পাশে রয়েছে অযোধ্যায় রাম মন্দির হস্তশিল্পে কৃত্রিম আকারে তৈরি সূর্য।
পুরোটা হাতে তৈরি।
পাথর দিয়ে বানাইছে।
হুম, দেখতে পাচ্ছেন সরাসরি
শিব মহাদ্বার।
শেষের দিনের মেলা সরাসরি দেখাবো সেই ফুটেজ। নভেম্বর দুই হাজার চব্বিশ চক্করি পূজা, রামকৃষ্ণ এবং সারদাময়ী, রাম সীতার বিবাহ। দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে না কিন্তু সেখানে লেখা আছে প্রভু রাম, ভগবান রাম, মাতা সীতার বিবাহ, সেটা তুলে ধরেছে। সুন্দর একটা দৃশ্য।
কিরে ওটা তো ঘোড়া।
মায়ের কিন্তু প্রতিমা। চল ফটোটা দেখি। এতটা সুন্দর দেখানো অভ্যস্ত পুরো মেলাটাই কিন্তু সিসি ক্যামেরা হতে সেই চিত্র তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। সব কিন্তু হাতের কারুকার্যের সেই অসাধারণ আর্ট এবং হাতের কাজ অন্যান্য দেখাবো।
এখানকার প্রত্যেকটা আর্ট বিভিন্ন দেবদেবী এবং রাজাম্বলের পরিবারের বিভিন্ন ফটো রয়েছে। খুবই সুন্দর সুন্দর কিন্তু আর্ট, সেই চিত্র তুলে ধরবো সরাসরি NAROD TVর ক্যামেরায়। এবং যারা যারা এই আর্টটি করেছেন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, তাদের নাম সহকারে সেই ফুটেজ দেখাবো, সঙ্গে থাকবো।
সরাসরি দেখতে পাচ্ছেন কোচবিহার রাজবাড়ি সেই প্রতিমা সাধারণ বিভিন্ন মুনি ঋষি থেকে পাখি দেবদেবীর বিভিন্ন রকমের কিন্তু প্রতিমা সবই, এবং তার সাথে সাথে কিন্তু নাম রয়েছে।
সত্যিই খুবই অতুলনীয়। তাদের কিন্তু ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রতিমা তারা আর্টের মাধ্যমে তুলে ধরেছেন। দুই দুইশো বারোতম ঐতিহ্যবাহী রাজ আমলের সেই রাসমেলার কিন্তু তাদের প্রতিমা এবং তাদের আর্টের মাধ্যমে তুলে ধরেছেন। খুবই অতুলনীয়, তাদের প্রশংসা করতেই হয়। বিভিন্ন টাওয়ার, বিভিন্ন দেবদেবী, বিভিন্ন ঘর এবং নানান কিন্তু তুলে ধরেছেন।
লাস্ট দিনের মেলা বাড়ির সেই ফুটেজ তুলে ধরবো। বিভিন্ন কিন্তু হাতের তৈরি আর্ট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নাম নাম দেওয়া হয়েছে। নাম নীলাঞ্জনা দাস, বাবার নাম বাবলু দাস, মায়ের নাম বিনো দাস, গ্রাম চাপাপুরি, বিএ ফার্স্ট ইয়ার। উনি কিন্তু তৈরি করেছেন বিভিন্ন ছাত্রদের কলা, অসাধারণ। ছোট মা সত্যি অসাধারণ লোক কিন্তু সবাই দেখছে। তারকী রাক্ষসনী, শুভময় ঘোষ, নতুন বাজার। এবার রাজচক্র কিন্তু দিয়েছে, দেখতে পাচ্ছেন সে সুন্দর মডেল রাজচক্র শিল্পী রাজদীপ দাস। আমি কিন্তু এক এক করে দেখার চেষ্টা করবো।
ঠাকুরের মাথাগুলো নেবো, মানে ওর কাছে মাথা বেশি।
চন্দ্র দয়
মাথা নিবো, আরেকটা আমার নামে আরেকটা
নন্দিনী,
লাগাই।
খুব সুন্দর কিন্তু হাতের কলা
বিশাল সরকার টল্লিউড।
যারা তৈরি করেছেন তার নাম সহ প্রেম মন্দির।
এখানকার সমস্ত জিনিস কিন্তু হাতে শিল হাতের তাদের তৈরি, বিভিন্ন তাদের কলা শিল্প তুলে ধরেছেন সেই প্রদর্শনী সরাসরি দেখছেন NAROD TVর ক্যামেরায়। বিভিন্ন রাজ আমলে যেসব জিনিসপত্র ব্যবহৃত হয়েছেন তাদের যারা যারা তৈরি করেছেন তাদের ফটো সহকারে সেই জিনিসপত্রের ফুটেজ।
আমরা চিনতে দেখছিস তো পুরোটাই একদম। হ্যাঁ, লোকটা দেখ, লঙ্কা টাকা দিতে বানাইছি দেখ, নিখুঁত কাজ করতে দেখ। হ্যাঁ।
আরেকটি রাজচক্র, খুব সুন্দর কিন্তু প্রতিমা, সবাই দেখছে দেখতে পাচ্ছি।
বজরংবলীর মন্দির রয়েছে, জয় বজরংবলী। বিভিন্ন কিন্তু আর্ট শিল্পীদের খুব সুন্দর, অসাধারণ, অতুলনীয় কৃষ্ণ মল্লিক, টিপকল সব কিন্তু হাতের তৈরি। একটি না বললে নয়, একটি মমিতা ওই আরজিকরের ঘটনা। ইতিমধ্যে কলকাতার যে ঘটে যাওয়া নয় আগস্ট সেই তুলে ধরেছে জাস্টিস আরজিকর, খুব গুরুত্বপূর্ণ, আমি তুলতে বাধ্য হলাম।
কলকাতার আরজিকরের ডাক্তারের যে মর্মান্তিক মৃত্যু হয়েছে তার বিচার চেয়ে কিন্তু দেশের সাথে সাথে সারা বিশ্বে চেয়ে আছে we want justice. সুন্দর একটি দৃশ্য তুলে ধরেছে। এই ভাইটিকে অসংখ্য ধন্যবাদ, সুবিকর দাসকে আরজিকরের এই খুব সুন্দর একটি দৃশ্য তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ। হস্তশিল্পী প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ এই শিল্পী তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছেন রতনজি টাটা, তিনি কিন্তু দুই হাজার চব্বিশে গমন করেছেন পরলোক, তাদের স্মৃতি তুলে ধরেছেন, অসংখ্য ধন্যবাদ। জয় মা কালী। এবং অন্যান্য দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু কীর্তি, তাদের অসাধারণ কার্যকলাপ এবং রথ খুবই সুন্দর। আরেকটি শিল্পকলা পুরীর রথযাত্রার ফুটেজ তুলে ধরেছে সুইটি মদক ঘুঘুমারির, তার সেই অসাধারণ তাদের হাতের শিল্পকলা, সেই ফুটেজ নারদ টিভির ক্যামেরায়। বিভিন্ন চিত্রকলা তুলে ধরেছেন বিভিন্ন শিল্পী এবং এই পুরোটাই কিন্তু সিসিটিভি ক্যামেরার আন্ডারে আমরা দেখার চেষ্টা করব বিভিন্ন শিল্পীদের হাতের কারুকার্য এবং তাদের প্রতিমা দেখালাম এবং মন্দিরের বিভিন্ন ঠাকুর এবং দেবদেবী দেখব। মায়ের মন্দির, মায়ের মন্দিরের সামনে সরাসরি সেই ফুটেজ তুলে ধরবো এবং পাশে কিন্তু রয়েছে বিভিন্ন অন্য অন্য দেবদেবীর প্রতিমা, সরাসরি সেই ফুটেজ। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন দেবদেবীর তাদের বিভিন্ন অবতারের সেই প্রতিমা তুলে ধরেছেন। নরসিংহ, ভগবান নরসিংহের প্রতিমা এবং অন্যান্য। দুই হাজার চব্বিশের একশো বারোতম ঐতিহ্যবাহী এই মেলার আজ অন্তিম দিনে দর্শনার্থীদের উপচে পড়ার ভিড় দৃশ্য তুলে ধরবো NAROD টিভির ক্যামেরা সরাসরি। জয় শ্রীকৃষ্ণ। বাবার মূর্তি এবং অন্যান্য দেবদেবীর, মাতা পার্বতী, বাবা মহাদেব এবং অন্য ঠাকুর পাশে রয়েছে। জয় শ্রীকৃষ্ণ। দুই হাজার চব্বিশ সালের দুইশো বারোতম মদনমোহন বাবার রাজকীয় মেলার আয়োজন দুই হাজার রাসমেলার আজ অন্তিম দিনের ভিডিও ফুটেজ তুলে ধরবো।
চব্বিশের
বিভিন্ন কোনো দেবদেবীর ফুটেজ দেখতে পাচ্ছেন। টাংরাই, মদন মোহন বিভিন্ন নামে কিন্তু আমরা জানি, ঈশ্বরকে বিভিন্ন নামে ডাকি। দেখতে পাচ্ছেন লাস্ট দিনের উপচে পড়ার ভিড় এবং পাশে রয়েছে কিন্তু কীর্তন হচ্ছে, ওই যে প্যান্ডেল। এবং এই হচ্ছে জয় মা। এখন কিন্তু ঘড়িতে বাজে আটটা পঁচিশ রাত্রিবেলার মদনমোহন বাড়ি থেকে লাস্ট দিনের মেলার সেই ভিডিও ফুটেজ। এই হচ্ছে বাবার মন্দির, মদনমোহন বাবার আমরা বিভিন্ন নামে ডাকি, কেউ মদন, কেউ বা জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। তিনি কিন্তু প্রভু একই নাম অনেক রূপে বিরাজমান। তিনি কিন্তু এই জগতের মালিক, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের। জয় শ্রীকৃষ্ণ, জয় মদন।
লাস্ট দিনে প্রচন্ড উপচে পড়া ভিড় এবং পুলিশ প্রশাসন দিয়ে কিন্তু চলছে সেই
দেখতে পাচ্ছেন পাশে কিন্তু কীর্তন হচ্ছে এবং লাস্ট দিনের মেলার অন্তিম সেই বিভিন্ন দেবদেবীর মূর্তি তুলে ধরেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি চিত্র তুলে ধরেছেন মহাভারতের কুরুক্ষেত্রের ভীষ্ম ভীষ্ম পিতামহের।
ভীষ্ম
আরেকটি সুন্দর চিত্র তুলে ধরেছেন মহাভারতের মা সীতার পাতাল প্রবেশ। পাশে কিন্তু রয়েছে জয় বজরংবলী, সংকট মোচন হনুমানজির, তারকা রাক্ষসের বধ, শ্রীকৃষ্ণের সেই ছোটবেলাকার।
হনুমানজির তারকা রাক্ষসের বধ, বাল্মীকি ব্যাস ও
এবং এখানে রয়েছে কাশ্যপ ঋষি ব্রহ্মা এবং বিষ্ণু, বিভিন্ন কিন্তু সুন্দর সুন্দর প্রতিমা তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ।
ব্রহ্মা,
কালিয়া রাসলীলা, রাসলীলা এবং হচ্ছে কৃষ্ণ ও কালী, কৃষ্ণ কালীর রূপ বিভিন্ন কিন্তু চিত্রকলা বিভিন্ন প্রতিমা দিয়ে তুলে ধরেছেন।
কালী, বাল্মীকি নারায়ণ রূপ, ইন্দ্রজিৎ
শ্যাম মুক্তি গরু, গরুর বাহন এবং পাশে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বাবা বাসুদেব। ভগবান শ্রীকৃষ্ণ জন্ম হওয়ার পরে কিন্তু নিয়ে গেছেন সেই চিত্র।
সীতা রাম লক্ষ্মণ
সীতারাম এবং লবকুশ,
মহাভারতের চিত্র,
সুমেরু পর্বত শ্রেষ্ঠ মম পিতা হয়, সেই ফুটেজ এবং অন্যান্য দেবদেবী দেখতে পাচ্ছেন সরাসরি নারদ টিভির ক্যামেরায় যতটুকু পেরেছি তুলে ধরেছি। ঋষি বাল্মীকি এবং ব্যাসদেব ভগবানের তাদের আচরণ তুলে ধরেছে। খুব সুন্দর একটি প্রতিমা। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শেষ প্রান্তে এসে গেছি এবং এক ঝলকে দেখাবো মায়ের মূর্তি। দেখতে পাচ্ছেন দেবী দুর্গার প্রতিমা ফুটে তুলেছেন। এবং এবার দেখাবো কোচবিহারের ঐতিহাসিক রাজবাড়ি এবং তাদের পরিবারের বিভিন্ন ফুটেজ।
কোচবিহার রাজবাড়ী সম্পর্কে বিভিন্ন রাজ রানীদের ফুটেজ। গায়ত্রী দেবী জয়পুর মহারানী, তাদের কিন্তু ডেট, জন্ম মৃত্যু ডেট আছে। গায়ত্রী দেবী জন্ম এবং মৃত্যু সাল, ইন্দ্রজিৎ নারায়ণ ছোটবেলার ফটো, রাজামলের বিভিন্ন রাজ এবং রাজ পরিবারের বিভিন্ন ফটো রয়েছে। সবই কিন্তু হাত আঁকা, সবগুলো কিন্তু হাতে রাখা দেখতে পাচ্ছেন।
কোচবিহারের রাজ ফ্যামিলির যেসব ফটো দেওয়া আছে সবগুলো কিন্তু হাত দিয়ে তৈরি শিল্পী সেই সুন্দর ফুটেজ দেখাবো।
মহারাজা রাজ রাজেন্দ্র নারায়ণ, যুব অবস্থা নৃপেন্দ্র নারায়ণ রায়, ইন্দিরা দেবী। ভিডিওটি যারা যারা দেখছেন সবাই শেয়ার করবেন এবং নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।
মন্দিরের সামনে কিন্তু কীর্তন হচ্ছে, এই সুর কিন্তু পুরো ভিডিওটিতে আমরা শুনলাম, সেই মধুময় সুর। জয় মা দুর্গা। খুব সুন্দর কিন্তু প্রতিমা। যারা যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা NAROD TV YouTube Facebook পেজে ফলো করে নিন সবাই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেট টু নিয়ে আবারও হাজির হব এবং ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করবেন। পরবর্তী আপডেট নিয়ে দেখা হবে। ভারত মাতা কি জয়।